নড়াইল জেলার সরকারি বেসরকারি গ্রন্থাগারগুলোতে বইয়ের ঘাটতি নেই। বই আছে সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, রাজনীতি, শিশুতোষ, জীবনী সহ নানা শাখার, কিন্তু নেই কেবল পাঠক। একসময় এখানে শত শত ছেলে মেয়েদের কোলাহল থাকলেও সে চিত্র একেবারে পাল্টে গেছে। তবে এখনও নিয়মিত সামান্য কয়েকজন ক্ষুদে শিক্ষার্থী স্কুলের ফাঁকে আসে এখানে। সরকারি গ্রন্থাগারের শিশু কর্নারে কিছু সংখ্যক পাঠক থাকলেও ভিন্ন চিত্র হলরুমের মূল পাঠকক্ষে। এখানে তাকে তাকে ও আলমারিতে সাজানো রয়েছে প্রায় চল্লিশ হাজার বই। রয়েছে নারী কর্নার, পুরুষ কর্নার, জব কর্নার, পত্রিকা কর্নার। মনোরম পরিবেশে একই সময়ে দুই শতাধিক পাঠক বসে বই পড়ার সকল ব্যবস্থা থাকলেও নেই পাঠকদের তেমন কোনো আনাগোনা। প্রতিদিন খুব কম সংখ্যক পাঠকদের আগমন ঘটে এখানে। সরকারি বন্ধের দিন ব্যতীত সকাল থেকে বিকেল অবধি লাইব্রেরি খোলা থাকলেও প্রতিদিন গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পাঠকের বেশি আসে না এখানে।
এখানে আমার বন্ধু বান্ধব সবাই মিলে এখানে আসি আমরা। এখানে বিভিন্ন ধরনের বই আছে এবং এখানে আমাদের যখন ক্লাসে টিচার থাকে না অথবা ক্লাস হচ্ছে না, সেই টাইমে এখানে আমরা আসি। বন্ধুরা, অনেক বন্ধুরা আসে। আমরা টিফিনের টাইমে আমরা সেই এখানে এসে মজা করি এবং খুব ভালো ভালো বই পড়ি।
মানে এমনও হয়েছে যে নয়টার পর আসলে হয়তো লাইব্রেরিতে আর সিট খালি থাকেনি, কিন্তু এখানে সেই সংখ্যাটা কম। আমার মনে হয় যে চাকরি প্রত্যাশীরা এখানে যেহেতু সেরকম ভার্সিটির সংখ্যাটা নাই, এ কারণে এখানে হয়তো তারা কম থাকে, যার কারণে এই একটা বিষয় আছে। এবং এখন অনেকেই অনলাইনের প্রতি ঝুঁকে যাচ্ছে।
ছোটোবেলা থেকে দেখে আসছি এ নিয়ে বই বই পেপার পড়াশোনার জন্য খুবই আগ্রহ ছিল। এখন করোনার পরে এসে এগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে, লোকজন কম, আসা যাওয়া নেই বললেই চলে।
একই চিত্র ঐতিহ্যবাহী ভবেশচন্দ্র পাঠাগার, রামনারায়ণ পাবলিক লাইব্রেরি, জেলা পাবলিক লাইব্রেরি সহ এ জনপদের সকল লাইব্রেরিগুলোর। প্রযুক্তির দাপটে নতুন প্রজন্ম আগ্রহ হারিয়ে ফেলেছে বইয়ের প্রতি। মোবাইল, ট্যাব, কম্পিউটার সহ বিভিন্ন যন্ত্রে সোশ্যাল মিডিয়ার দৌরাত্ম্যে মানুষ এখন চোখ রাখছে স্ক্রিনে, বইয়ের পাতায় নয়। আবার অনেক লাইব্রেরির পরিবেশও পাঠক আকর্ষণের যোগ্য নয়। কোথাও নেই প্রশান্তির পরিবেশ, কোথাও আবার কর্মীর অভাব, অব্যবস্থাপনা ও নিয়মিত আপডেট না হওয়ায় হারিয়ে যাচ্ছে পাঠাভ্যাস। একসময় লাইব্রেরিগুলোতে চেয়ার টেবিলের অভাবে সিরিয়ালে দাঁড়িয়ে থেকে বই পড়ত, আর এখন চেয়ার টেবিল থাকলেও পাঠকের দেখা মেলে না গ্রন্থাগারগুলোতে।
এখানে অনেক বড় লাইব্রেরি, অনেক বই আছে, অনেক পেপার আছে, কিন্তু আসলেও মানুষ আসলে এখানে আসতে চায় না, আসে না। এখন ওই মোবাইলেই আসলে অনেক কিছু হয়, মোবাইলেই পত্রিকা পড়া হয়, মোবাইলেই সব কিছু দেখা যায়, যার জন্যই আসলে পাঠক কমে গেছে বা কম।
পাঠাগার আগে খুবই ভালো চলতো। আমি আজ তেইশ চব্বিশ বছর এইখানে কাজ করি, তা আগে খুবই ভালো চলতো।
চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ আসতো পাঠাগারে, পাঠক এসে পড়তো, বই পড়তো।
নড়াইলের জেলা সরকারি গ্রন্থাগারের লাইব্রেরিয়ান মোহাম্মদ মনিরুজ্জামান বর্তমানে প্রযুক্তির যুগে পাঠক সংখ্যা কিছুটা কমেছে স্বীকার করে বলেন,
তবে একটা হতাশার বিষয় হচ্ছে আসলে বর্তমানে এই প্রযুক্তির যুগে আমাদের পাঠক সংখ্যা একটু কম। যেমন আমার হাতের নাগালে যখন আমি অনলাইন ডিভাইসগুলো পেয়ে যাচ্ছি, তখন ওই বইগুলো আর হাতে নিয়ে খোঁজা হচ্ছে না। ওই মোবাইলটাই যেন বেশি ইউজ করে, কম্পিউটার বা ল্যাপটপটা ইউজ করে, কারণ ওটা এক ক্লিকেই আমি হাতের নাগালে সব কিছুই পেয়ে যাচ্ছি। এটা একটা সুবিধা, এটাকে খারাপ ভাবার কোনো সুযোগ নাই।
নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান বিভিন্ন উদ্যোগের কথা উল্লেখ করে বলেন,
আসলে ছেলেমেয়েরা ছেলেমেয়েদের বই পড়ার অভ্যাস থেকে ছেলেমেয়েরা ডিভাইসের কারণে বেশ দূরে সরে গিয়েছে। এই ডিভাইসের জন্য মোটামুটি তারা তাদের বই পড়ার অভ্যাস অনেকাংশে কমে গিয়েছে। তো আমি যেটা আমরা যেটা ভেবেছি যে আমরা বেশ কয়েকটি স্কুলে আমরা রিডিং কর্নার করব এবং এই বাচ্চারা রিডিং ওই ওখান থেকেও বই নিয়ে পড়তে পারবে, এছাড়া এই লাইব্রেরিগুলো থেকেও তারা বই নিয়ে পড়তে পারবে। এবং প্রতি সপ্তাহে যদি ওই স্কুলের শিক্ষক যদি তাদেরকে এই বুক রিভিউয়ের উপর একটা প্রেজেন্টেশন থাকে, যে যে বইটি নিবে সেটার উপর একটা প্রেজেন্টেশন থাকবে তাদের, তাহলে আমার মনে হয় আমরা বাচ্চাদেরকে কিছুটা হলেও বই পড়ার দিকে আমরা ধাবিত করতে পারবো।
এক যুগ পূর্বে জেলায় অর্ধ শতাধিক গ্রন্থাগার ছিল। তখন প্রতিটা গ্রন্থাগার ছিল পাঠকে পরিপূর্ণ। বর্তমানে এ জনপদে বিশ থেকে বাইশটি সরকারি বেসরকারি গ্রন্থাগার থাকলেও প্রতিটা গ্রন্থাগার প্রাঙ্গণে এক নিঃসঙ্গ নীরবতা। লাইব্রেরির অমূল্য বইগুলো যেন পাঠক পায়, সমাজ পায় জ্ঞানের আলো, এই প্রত্যাশাই সবার।